নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাচ্ছি চিকেনের একটা অন্য ধরনের রেসিপি। তো এই রেসিপিটার নাম আমি এখন তোমাদেরকে জানাচ্ছি না, আমি এই রেসিপিটার নাম জানাবো একদম পুরো চিকেন রেডি হয়ে যাওয়ার পর, একদম শেষে গিয়ে আমি রেসিপিটার নাম তোমাদেরকে বলবো। তো এক তোমরা দেখতে থাকো আমি রেসিপিটা কি করছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, আর লাস্টে গিয়ে আমি তোমাদের নামটা জানাবো। তো আমি এবার চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি বন্ধুরা। বন্ধুরা দেখো, আমি চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। তো এবার চিকেনটাকে আমি একটা সাইড করে একটু সরিয়ে দিলাম। তো আর নিয়েছি আমি এখানে দেখো গোটা দশ বারোটা মতো কাজু বাদাম। এই কাজু বাদামটাকে আমি একটু জল দিয়ে ভিজিয়ে দেব। একটু জল দিয়ে ভিজিয়ে দিলাম কাজু বাদামটা, একটু সরিয়ে দিলাম। আর নিয়েছি এখানে চপিং করে নিয়েছি, এখানে চারটে পেঁয়াজ আছে, পেঁয়াজটাকে পুরো চপিং করে নিয়েছি। দেখো বন্ধুরা, পেঁয়াজটা পুরো চপিং করে নিয়েছি আমি। এই চপিং করা পেঁয়াজটা এখানে সাইড করে দিলাম। আর নিয়েছি আমি এখানে আদা রসুনের একটু পেস্ট, আদা আর রসুন এখানে পেস্ট করা রয়েছে। তো এই সব জিনিসগুলো দিয়ে আমি রেসিপিটা কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আসছি আমি। আর পুরো রেসিপিটা রান্না হবে রিফাইন্ড অয়েলে। তো আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা, দেখো আমি কড়াই বসিয়েও দিয়েছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। তো আমি এবার কড়াইতে দিয়ে দেবো রিফাইন্ড অয়েল। এই রেসিপিটা পুরো রিফাইন্ড অয়েলে হবে। আমি তেল দিয়ে দিলাম, তেলটা গরম হতে থাকুক, আমি আসছি অন্য। বন্ধুরা দেখো, আমি এখানে তিনটে ছোটো এলাচ দিয়ে নিয়েছি ফাটিয়ে। এই এলাচটা আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে গরম হতে। তো এলাচটা একটুখানি ফোড়ন হয়ে যাবে, তেজপাতা এর মধ্যে দেবো না, শুধু এলাচই দেবো। এলাচটা দিয়েছি, এলাচটা আমার ফোড়ন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কুচানো পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে গ্যাসটাকে আমি লো করে দেবো, যাতে পেঁয়াজটা পুড়ে না যায় আর বেশি লাল যেন না হয়ে যায়। পেঁয়াজটা ভাজা হবে অথচ এই সাদা ভাবটাই থাকবে।
তো পেঁয়াজটা একটু ভাজা হতে থাকুক, বাকি কাজটা করে নিই। পেঁয়াজটা সাদা সাদাই আছে, পেঁয়াজটা লাল করবো না, আমি গ্যাসটা বাড়িয়ে দিলাম। এবারে আমি এই যে আদা রসুনের পেস্টটা করে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিলাম। এই আদা রসুনের পেস্টটা দিয়েও আমি ভালো করে একটু কষবো, কারণ এর কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমাকে কষতে হবে। বাটিটা ধুয়েও আমি একটু জল দিয়ে দেবো। একটুখানি আদা রসুনের পেস্টটা দিয়েছি, এবার এটা একটু আদা রসুনের পেস্টের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু কষিয়ে নিই। তারপর আমি বাকি জিনিসগুলো আবার দিচ্ছি, শেয়ার করছি তোমাদের সাথে। এখানে আমি আরও একটা কড়াই বসালাম। আমি কি করছি কড়াইটা বসিয়ে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি কড়াইতে প্রথমে একটু দিয়ে দিচ্ছি জল, জল দিয়ে দিলাম। এবারে দেখো বন্ধুরা, আমি এখানে নিয়েছি পেঁয়াজ পাতা, কিছুটা পেঁয়াজ পাতা, কিছুটা ধনে পাতা। সবগুলো আমি এক মিনিটের জন্য একটু বয়েল করে নেব। আর কটা কাঁচা লঙ্কা একসাথে এক মিনিট বয়েল করে নেব আমি। দেখো বন্ধুরা, আমি একটু এক মিনিটের জন্য বয়েল করছি, একটু চাপা দিয়ে দিচ্ছি এক মিনিটের জন্য, যাতে কালারটা কোনো রকম নষ্ট না হয়ে যায়। তো আমি আর একটা জিনিস নিয়ে আসছি তোমাদের সাথে শেয়ার করতে। এখানে আমি নিয়ে নিয়েছি বরফ জল, জলের মধ্যে বরফ দিয়ে নিয়েছি। এই জলের মধ্যে এখন আমি এক মিনিট হয়ে গেছে, এগুলো তুলে এই পাতাটা তুলে নিয়ে, পেঁয়াজ পাতাটা ধনে পাতাটা তুলে নিয়ে আমি দিয়ে দেবো।
আমি গ্যাসটা অফ করে দিয়েছি আর জল থেকে আমি এটা তুলে নিলাম। তুলে নিয়ে আমি এই যে বরফ জলের মধ্যে চুবিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি এই যে পেঁয়াজ পাতাটা ধনে পাতাটাকে যে আমি বয়েল করেছি, এটাকে আমি এখন এটাকে আমি এখন তোমার বরফ জলে একটু ভিজিয়ে দিয়েছি, একটু যাতে কালারটা একদম পুরো গ্রিন থাকে তার জন্য। তো এটা একটুখানি ভিজুক। আমি চাপাটা তুলে দিয়েছি, দেখো কত জল বেরিয়েছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ। দিয়ে দিচ্ছি লবণ, ভর্তি ভর্তি করে আমি দু চামচ দিলাম, আর একটু দিয়ে দিলাম। বন্ধুরা হলুদ দিচ্ছি দেখো সামান্য একটুখানি, এই সামান্য দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো আর সামান্য দিচ্ছি ধনিয়া গুঁড়ো। এই সব দিয়ে আমি এখন চিকেনটার মধ্যে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখো দিয়ে দিচ্ছি আমি বড় চামচের এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো, গোলমরিচ।
তো চিকেনটা একটু সেদ্ধ হতে থাকুক আর একটু বয়েল হতে থাকুক, আমি ততক্ষণ ধরে দেখো। এবারে আমি এই যে কাজু বাদাম যে পেস্ট করে রেখেছি, এই পেস্টটা আমি দিয়ে দেব। গ্যাসটা কমিয়ে দেবো, দিয়ে ভালো করে কাজু বাদামটা তলায় ধরে না যায় তার জন্য কমিয়ে দিয়ে নাড়তে থাকবো। তো এবারে আমি মিক্সির কন্টেনারটাও একটু ধুয়ে নিলাম। এই যে পেঁয়াজ পাতাটা আর এটা সেদ্ধ করেছি, ধনে পাতাটা যে বয়েল করেছি সেই জলটা দিয়েই আমি ধুয়ে নিয়েছি। দিয়ে এই জলটা আমি এই জলটুকু আমি দিয়ে দিচ্ছি, ধুয়ে বাটিটা পরিষ্কার করে জলটা দিয়ে দিলাম। আর জল দেওয়া যাবে না, বেশি জল দিলে মাংস খুলে যেতে পারে, এর থেকে বেশি আর জল দেওয়া যাবে না। বোনের থেকে ছেড়ে ছেড়ে দিলে গেলে মাংসটা বাজে লাগবে। তো এবার আমি গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি। আমি একবার দেখে নিচ্ছি চিকেনটা আমার কিরম সেদ্ধ হয়েছে। এবার আমি এই যে পেঁয়াজ পাতাটা, ধনে পাতাটা আর কাঁচা লঙ্কাটা যেটা পেস্ট করে রেখেছিলাম ওটা আমি এবার দিয়ে দিচ্ছি চিকেনের উপরে। এবার আমি ভালো করে চিকেনের সঙ্গে মিক্সড করে দিচ্ছি।
তো দেখো বন্ধুরা, আমার চিকেনের কালারটা কি সুন্দর গ্রিন কালারের হয়ে গেছে। তো এটা একটু ফুটবে, একটু ফুটতে থাকুক, আমি ততক্ষণে কন্টেনারটা একটু ধুয়ে রেডি করে নিই। তো বন্ধুরা দেখো আমার চিকেনটা পুরো রেডি হয়ে গেছে। তো এরকম একটু হালকা গ্রেভি থাকবে। এবার আমি এর উপর দিয়ে দিচ্ছি একটা লেবু, পাতিলেবুর রস। তো আমি এবার চিকেনটাকে সার্ভ করে দেব। আমার চিকেনটা অলমোস্ট রেডি হয়ে গেছে। আমি এবার চিকেনটাকে একটু টেস্ট করে নেবো যে টেস্টটা কীরকম এসছে। আমি জাস্ট একটু গ্রেভি টেস্ট করছি বন্ধুরা, অপূর্ব টেস্ট হয়েছে বন্ধুরা। আমি নিজেই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম টেস্ট করে গ্রেভিটা। তো গ্যাসটাকে কমিয়ে দিলাম, এবার আমি বন্ধ করব গ্যাসটা। তো এবার বলো এই চিকেনটাকে কি নামকরণ করা যায়? একটু ভেবে নিয়ে নামকরণটা করে দিই চিকেনের, যেটা কি নামকরণ করা যায়।
একদম একটা নতুন ধরনের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি একটু ভেবে নিচ্ছি এটার নামকরণটা কি দেয়া যায়, যদি দেখি নামকরণটা তোমাদের পছন্দ হয় কিনা। তো বন্ধুরা দেখো, আমার এই চিকেনের রেসিপিটা আমি তোমাদের আমি সার্ভ করে দিয়েছি এবং তোমাদের দেখাচ্ছি যে এইবার এইবার আমি চিকেনটার নামটা বলতে যাচ্ছি যে চিকেনটার নাম কি দেয়া যেতে পারে। চিকেনটার নাম যদি আমি হারিয়ালি চিকেন দিই কীরকম হবে বন্ধুরা? চিকেনটা কি যায় হারিয়ালি চিকেনে? তো যদি যায় তো আমার কমেন্ট করে জানিও বন্ধুরা। তো আমার এই রেসিপিটা, এই হারিয়ালি চিকেনের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু যারা আছো ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে একটু ফলো করে নিও। তো আজকে আমি আসছি, আসবো আগামীকাল অন্য কোনো নতুন আর একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে। তো সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা। তো আজকে আসছি, টাটা বাই বাই। আমাকে কিন্তু কমেন্টে জানাবেই অবশ্যই করে যে হারিয়ালি চিকেনটা এর সঙ্গে কীরকম মানে নামটা যাচ্ছে, এটা আমাকে একটু অবশ্যই অবশ্যই তোমরা জানিও, আমার ভালো লাগবে জানালে। আর ভিডিওগুলো দেখো আমার, আমার তাহলে অনেক ভালো লাগবে, আরও ইন্টারেস্ট বাড়বে আমার রেসিপি তৈরি করার জন্যে, নতুন নতুন ধরনের রেসিপি তৈরি করার জন্য। Tata, bye bye.